আপনার ত্যাগৰ বিনিময়ত আমি আজি জয়মতী চিনেমাখনৰ শুটিং সম্পূৰ্ণ কৰিলোঁ আমি আপোনাৰ ওচৰত চিৰকৃতজ্ঞ কৃতজ্ঞ চি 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 সি এগারি হৈ পৰপুৰুষক বঙহৰ দেউৰী সম্বোধন কৰি চিনেমা কৰি দেখুৱাব আহিছ আজিৰ পৰা তই বৰ ঘৰত প্ৰৱেশ কৰিব নোৱাৰ সমাজত তাই যী ছিলী হরপুরষক মনোহর দে সম্বোধন করেছে অভিনয় করেছে তাই আমার সমাজ কলঙ্ক সানি আনিছে তাই ঘাটে পানি নিষেধ করা হয় আর তাইক যাতে কোনেও বিয়া নয় আর যুন পুরুষে তাই বিয়া করা আমার সমাজের ঘরিয়া করা হল Oh.